বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। মহান রাব্বুল আলামিন আজকে এত সুন্দর বাতাস, মেঘলা আকাশ আমাদেরকে উপহার দিয়েছেন মহান রাব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ পাক কি না পারে। কিছুক্ষণ আগে কি ছিল, অর্থাৎ গতকালকে ভোরে কি ছিল আর আজকে ভোরে কত সুন্দর মেঘলা আকাশ, আকাশে বৃষ্টি জমিনে পড়েনি, মনে হয় বৃষ্টি জমিনে পড়বে। গোটাল এই মাঠটা দেখতে পাচ্ছেন, এটা ছিল বড় ধানের মাঠ। গোটাল মাঠে ধান কাটা মাড়াই হয়ে গেছে। বহুদূর মাথার বাতাসের শোষের শব্দ কত ভালো লাগছে। অনেকদিন পরে বাতাসের শব্দ, বাতাস কথা বলে, যদি কেউ শুনতে পায় তাহলে সে শুনবে, আর যে শুনতে না পায়, ও আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। কত ভালো, কত সুন্দর, শরীরটা মনটা জ্বলে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ওই দূরে, কত দূরে গ্রাম, পাখি উঠছে। আহ আল্লাহ তোমার রহমত, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তোমার রহমতের শেষ নেই আল্লাহ। সকালবেলা হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আল্লাহর কত রহমত। বাতাস কথা বলছে, গাছপালা নড়ছে, সুন্দর লাগছে, শরীরটা জুড়ে যাচ্ছে। বিশ্বজ্য হাসপাতাল, নন্দীগ্রামের প্রাণকেন্দ্র, পাশেই পৌরসভা। শুভ সকাল। সবার জীবনে বয়ানুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি। মহান রাব্বুল আলামিন সবাইকে সুস্থতা দান করুক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।